যদি সকালে আঘাত করা হতো, তিনি বিকালে গিয়ে আবার ক্যাম্পাসে দাঁড়াতেন। যদি বিকালে আঘাত করা হতো, তারপর তিনি সকালে গিয়ে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গিয়ে দাঁড়াতেন। যেই ভয়ের রাজত্ব, আতঙ্কের রাজত্ব তৈরি হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আপনারা জানেন সেই আতঙ্ক দূর করেছিল এই ডাকসু ভিপি জনাব জনাব নুরুল হক নূর, যার ফলশ্রুতিতে দুই হাজার উনিশ সালের নির্বাচনে, ডাকসু নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে তিনি ডাকসুর ভিপি নির্বাচিত হয়েছিলেন। যেমনিভাবে ছাত্র রাজনীতিতে আতঙ্ক দূরের মাধ্যমে ডাকসু ভিপি নির্বাচিত হয়েছিলেন, ঠিক তেমনি ভাবে দুই হাজার চব্বিশ সালে এই জগদ্দল পাথর স্বৈরাচারী হাসিনাকে ক্ষমতা থেকে বিদায় করার মাধ্যমে আগামীতে এই দেশের জনগণ তাকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করবেন ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি,
গণঅধিকার পরিষদ, বিপ্লবীদের পরিষদ, গণঅধিকার পরিষদ।
সংগ্রামী উপস্থিতি, বাঙালি জাতি কখনো নেতা চিনতে ভুল করে না, কখনোই কখনোই নেতার সাথে বেইমানি করে না। আপনারা ডাকসুতে যেমনি ভাবে নির্বাচিত করেছিলেন ডাকসু ভিপি নুরুল হক নূরকে, এই ছাত্র রাজনীতিতে আতঙ্ক দূর করার পুরস্কার যেমনি ভাবে এই নুরুল হক নূরকে দিয়েছিলেন, ঠিক তেমনি ভাবে চব্বিশ সালের এই স্বৈরাচার দূর করার আপনাকে, আমাকে, সবাইকে আগামীতে ভূমিকা রাখতে হবে। ডাকসু ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে আগামীতে কিভাবে একটি সুশাসন এবং সার্বজনীন মানবাধিকারের একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করা যায়, আমরা সেই লক্ষ্যে কাজ করবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে এই যে চলমান বিগত যে আন্দোলন, যেটাকে বলা হয় জুলাই জুলাই বিপ্লব, অর্থাৎ পাঁচই আগস্ট বলে সবাই যে পাঁচই আগস্ট স্বৈরাচারের বিদায় হয়েছে, কিন্তু ছাত্ররা কিন্তু এভাবে গণ্য করে নাই। ছাত্ররা গণনা করেছে পাঁচই আগস্ট না, তারা একত্রিশে জুলাইয়ের পরে বলেছে বত্রিশ জুলাই, বত্রিশ জুলাই পরে বলেছে তেত্রিশ জুলাই, তেত্রিশ জুলাই পরে বলেছে চৌত্রিশ জুলাই, পঁয়ত্রিশ জুলাই এবং ছত্রিশ জুলাই তারিখে এই সরকারের পতন ঘটেছে। কারণ ছাত্ররা বলেছে আমরা জুলাই মাস শেষ করতে দেব না, আমরা জুলাইতে পতন ঘটাবো, যার ফলে এই আওয়ামী জাহিলিয়াতের পতন ঘটেছে ছত্রিশে জুলাই। সংগ্রামী উপস্থিতি, এই ছত্রিশে জুলাই বিপ্লবে শুধুমাত্র ছাত্ররা জীবন দেয় নাই, জীবন দিয়েছে এই দেশের খেটে খাওয়া শ্রমজীবী মানুষেরাও জীবন দিয়েছে, এবং তাদের সংখ্যা এই ছাত্রদের চাইতে কোনো অংশে কম নয়।
আমরা সারা দেশে তালিকা তৈরি করছি, কি পরিমাণ শ্রমিক মারা গেছে, কৃষক মারা গেছে, তথা শ্রমজীবী মানুষ কি পরিমাণ শহীদ হয়েছে, আমরা সেই শহীদদের তালিকা তৈরি করছি। আমরা বলতে চাই যে এই যে সংস্কার শুরু করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যে সংস্কারের কাজ শুরু করেছে, সেই সংস্কারে শুধুমাত্র এই দেশে প্রচলিত যে রাজনৈতিক ব্যবস্থা রয়েছে সেই রাজনৈতিক ব্যবস্থা সংস্কার করলেই হবে না। আজকে শ্রমিকদের প্রতি যে চরম বৈষম্য করা হচ্ছে সেই বৈষম্য সংস্কার করতে হবে। আপনারা জানেন, গত মজুরি আন্দোলনে, পোশাক শিল্পের মজুরি আন্দোলনে গাজীপুরে পাঁচজন শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা এই পাঁচজন শ্রমিকের হত্যার বিচার চাই। আমরা শাপলা চত্বরের বিচার চাই। আমরা বিডিআর বিদ্রোহের বিচার চাই। আমরা চব্বিশের গণহত্যার বিচার চাই। আমরা শেখ হাসিনার বিচার চাই। আপনারা জানেন, এই মধুখালীতে দুইজন নির্মাণ শ্রমিককে মন্দিরে আগুন দেওয়ার কথা মিথ্যা অভিযোগ দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল, কিন্তু কিন্তু এই ফরিদপুরবাসী প্রতিবাদ পর্যন্ত করতে পারে না। এই
অধিকার আমাদের অধিকার, শ্রমিকের অধিকার।
এই আওয়ামী জাহিলিয়াত, এই আওয়ামী জাহিলিয়াত দুইজন নির্মাণ শ্রমিক মুসলিম হওয়ার কারণে তাদের হত্যার বিচার করে নাই, জনগণকে প্রতিবাদ প্রতিরোধ করতে দেয়নি। আমরা বলবো, একটি নিরপেক্ষ সরকার এসেছে, আপনারা এই মধুখালীর দুইজন শ্রমিক, দুইজন মুসলিম শ্রমিককে পিটিয়ে হত্যা করেছে, এর বিচারের দাবি আপনারা তুলবেন। আপনারা এই দেশের যত শ্রমিককে এই গত আন্দোলনে হত্যা করা হয়েছে, আপনারা প্রত্যেকটা বিচারের দাবি তুলবেন। আমি চাই এই দেশে যেন কারো উপর অবিচার করা না হয়, যার উপরে অন্যায় করা না হয়। আমরা চাই না শেখ হাসিনার উপরে কোনো অন্যায় করা হোক, সেটা আমরা চাই না। আমরা চাই এই দেশের প্রতিটি জনগণের হত্যার দায়ে শেখ হাসিনার ন্যায় বিচার চাই, ন্যায় বিচার চাই, ন্যায় বিচার চাই। আমরা চাই ন্যায় বিচারের মাধ্যমে শেখ হাসিনা ওই ফাঁসির কাজটা তুলবে ইনশাআল্লাহ। তো সবাইকে আগামীর বাংলাদেশ প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।